পশ্চিমবঙ্গে BLO duty নিয়ে বহুদিন ধরেই শিক্ষক মহলে নানা জল্পনা চলছিল। তবে সম্প্রতি নির্বাচন কমিশনের তরফে প্রকাশিত নতুন নির্দেশিকা সেই বিভ্রান্তির অবসান ঘটিয়েছে। এই নির্দেশিকায় স্পষ্টভাবে জানানো হয়েছে কোন শিক্ষকরা BLO ডিউটির জন্য উপযুক্ত এবং কারা এই দায়িত্ব থেকে ছাড় পাবেন। এই নির্দেশিকা কি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য? নির্বাচন প্রক্রিয়ার নির্ভরযোগ্যতা এবং স্বচ্ছতা বজায় রাখতে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পদে উপযুক্ত ব্যক্তিদের নির্বাচন নিশ্চিত করতে কমিশন এই পদক্ষেপ নিয়েছে। এর ফলে এখন থেকে শিক্ষকদের BLO duty সংক্রান্ত বিভ্রান্তি অনেকটাই দূর হবে। কারা BLO ডিউটির জন্য উপযুক্ত? এই নির্দেশিকায় বলা হয়েছে, নিচের ক্যাটাগরির শিক্ষকরা BLO ডিউটির জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। ১ নম্বর, সরকারি স্কুলের শিক্ষক, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে কর্মরত শিক্ষক যারা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অধীনে রয়েছেন। দ্বিতীয়ত, নিয়মিত বেতনে নিযুক্ত শিক্ষক যারা প্রতি মাসে নিয়মিত বেতন পান এবং সেই বেতনে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত থাকে। ৩ নম্বর হচ্ছে পেনশনযোগ্য চাকরির আওতায় থাকা শিক্ষক যাদের চাকরি অবসরকালীন পেনশনের আওতায় পড়ে। এই তিনটি শর্ত পূরণ করলে BLO duty শিক্ষকদের জন্য বাধ্যতামূলক হবে বলে জানানো হয়েছে। কারা BLO ডিউটির জন্য অযোগ্য? নির্দেশিকায় নির্দিষ্ট কিছু ক্যাটাগরির শিক্ষককে BLO ডিউটির আওতার বাইরে রাখা হয়েছে। তারা হলেন রাজনৈতিকভাবে সক্রিয় শিক্ষক যাদের কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি বা পরোক্ষ যোগাযোগ রয়েছে। অবসরপ্রাপ্ত শিক্ষক যারা ইতিমধ্যেই অবসর নিয়েছেন তাদের এই দায়িত্ব দেওয়া হবে না। পার্শ্ব শিক্ষক যারা ডিএ পান না বা চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত তাদের এই নির্দেশিকার আওতায় আনা হয়নি। এই নতুন পদক্ষেপ শিক্ষকদের মধ্যে স্বচ্ছতা এবং দায়িত্ববোধ বাড়াবে। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষেও এখন থেকে বুথ পর্যায়ে দায়িত্বপ্রাপ্তদের নির্ধারণ করা সহজ হবে। প্রতিটি নির্বাচনে নির্ভরযোগ্য BLO নিয়োগ নিশ্চিত হলে নির্বাচন পরিচালনায় কোনো গলদ থাকবে না। এছাড়া ভবিষ্যতে শিক্ষকরা আগে থেকেই জানবেন তারা BLO ডিউটির আওতায় পড়েন কিনা, ফলে প্রস্তুতিও সেই অনুযায়ী নিতে পারবেন। BLO duty নিয়ে শিক্ষক মহলে যে অনিশ্চয়তা ও বিভ্রান্তি ছিল, নির্বাচন কমিশনের এই নির্দেশিকা তা দূর করেছে। সরকারি নিয়মিত বেতনের শিক্ষকরা এই দায়িত্ব পালন করবেন, যা আগামী দিনের স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ায় নিশ্চিত করতে সহায়ক হবে। এখন প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়া যাক BLO duty কারা করবেন। সরকারি স্কুলের নিয়মিত বেতনপ্রাপ্ত ও পেনশনযোগ্য শিক্ষকরা এই দায়িত্বে নিযুক্ত হবেন। পার্শ্ব শিক্ষকরা কি BLO duty করবেন? না, পার্শ্ব শিক্ষকরা BLO ডিউটির আওতায় পড়েন না। BLO ডিউটিতে রাজনৈতিকভাবে যুক্ত শিক্ষকরা কি থাকবেন? না, রাজনৈতিকভাবে সক্রিয় শিক্ষকরা এই দায়িত্ব পালন করতে পারবেন না। অবসরপ্রাপ্ত শিক্ষকরা কি BLO duty নিযুক্ত হবেন? না, অবসরপ্রাপ্ত শিক্ষকরা BLO ডিউটির জন্য যোগ্য নন।